হুগলির বালির মোড় কালীতলা গৌরাঙ্গ সমিতির আয়োজনে চিরাচরিত ঐতিহ্য ও ভক্তির সংমিশ্রণে অনুষ্ঠিত হল বাৎসরিক চড়ক উৎসব। শতাব্দী প্রাচীন এই রীতি অনুসরণ করে দেবতার আরাধনায় ভক্তরা অংশ নেন নানা ধর্মীয় আচারে। বিশেষ করে চড়ক গাছে ঘোরানো, বানফোড়া এবং হরিনাম সংকীর্তনের মাধ্যমে মুখর হয়ে ওঠে গোটা অঞ্চল। উৎসবকে কেন্দ্র করে এলাকার পরিকাঠামো উন্নয়নের বিশেষ ভূমিকা নেন বিধায়ক অসিত মজুমদার। তার তহবিল থেকে সংস্কার ও উন্নয়নের কাজও করা হয়েছে। লোকসংস্কৃতি, আধ্যাত্মিকতা এবং গ্রামীণ ঐতিহ্যর এক অনন্য মিলনমেলা হয়ে ওঠে এই উৎসব। গৌরাঙ্গ সমিতির পক্ষ থেকে ছিল সুব্যবস্থা ও সার্বিক নিরাপত্তার নিখুঁত আয়োজন।
আজকে যে এই কালীতলা গৌরাঙ্গ সমিতির একশো আট বছরের চড়কের পুজোটা, এই পুজোটা তো খুব মানে নাম আছে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভায়। তা আপনি যেভাবে এই হাইমার্স লাইট এবং ঢালাই দিয়ে উপকার করে দিলেন, তার সম্বন্ধে একটু বলুন।
আমি কিছু নই, শুনুন, মমতা ব্যানার্জির আশীর্বাদ এগুলো, এবং আমাদের পৌরসভার পিডাব্লিউডি সিআইসি সৌমিত্র ঘোষ দ্রুততার সাথে সবটা করেছে। আপনারা জানেন, আমি প্রকাশ্যে বলবো না, এই হাইমাক্স লাইট বসানো নিয়েও একটা অসুবিধা সৃষ্টি হয়েছিল, সেটা সৌমিত্র ঘোষ এবং ভাইস চেয়ারম্যান পার্থ সাহা দুজনে মিলে সই করে দেওয়ার ফলে দ্রুততার সাথে হাইমাক্সটা হয়েছে। এবং এখানে যে ঢালাই রাস্তাটা হয়েছে, এটাও সৌমিত্র ঘোষ দ্রুততার সাথে টেন্ডার করে করেছেন।
ঢালাই।
সবটাই আমাদের পৌরসভা এবং গভর্নমেন্টের সাফল্য। আমাদের সরকার চায় মানুষের সাথে মানুষের উপকারে কাজ করতে। এখানে যারা নেতৃত্ব আছে, জয়ন্ত থেকে, বুধ থেকে, টেকো থেকে, উদয় থেকে, জয় থেকে, নিতাই থেকে, এই এলাকা উন্নয়নের জন্য, এটা গরিব এলাকা, আমি এই এলাকার বাঁধের রাস্তা থেকে আরম্ভ করে বহু ঢালাই রাস্তা করেছি। তারপরেও কোনো কাজ বাকি থাকলে আপনারা বলবেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সেগুলো আমি করে দিতে আপনাদের পাশে থাকব।
ভারতবর্ষে তো একটা পার্টি আছে, বিজেপি পার্টি, ওনারাই খালি বলেন ঠাকুর দেবতা নিয়ে থাকেন। তা আপনারা তো দেখছি প্রতিদিনই ঠাকুর দেবতা সব কাজেই যুক্ত থাকেন আপনি।
না না শুনুন, আমি হনুমান পুজোও করি, আমি রাম পুজোও করি, আমি কালীও করি, দুর্গাও করি, দুর্গা পুজোর কার্নিভাল করেছি, কার্তিক করি, সরস্বতী করি, এবং শেতলা থেকে আপনাদের গাজন, কোনো পুজোয় আমি বাদ যাই না। কারণ মমতা ব্যানার্জি বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। আমরা গির্জায়ও যাই, বৌদ্ধ মন্দিরেও যাই, জৈন মন্দিরেও যাই, আবার কারবালাতেও যাই। আমাদের কাছে মানুষ হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, মানুষই শেষ কথা। ধর্ম যার যার, মানুষ সত্য সবার, মানুষ সত্য এক।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.